সেনা ক্যাপ্টেন আশিকের সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ করে তুমুলভাবে সমালোচনায় জড়িয়েছিলেন শিক্ষার্থী ফারজানা সিথি। তবে এবার নিজের ভুল বুঝতে পেরে সেই সেনা সদস্যের কাছে অনুতপ্ত হলেন এই শিক্ষার্থী। কোটা আন্দোলন হতে সরকার বিরোধী আন্দোলনে বিশেষভাবে ভূমিকা পালন করে খেতাব পেয়েছিলেন বাঘিনী কন্যার। কিন্তু হঠাৎ করে সেনাবাহিনীর সঙ্গে বাজে আচরণ তার কাছ থেকে দেখাটা ছিল অনাকাঙ্ক্ষিত। তবে বিবেকের কাছে প্রশ্ন রেখে এবার ক্ষমা প্রার্থনা করলেন এই শিক্ষার্থী। ঘটনাচক্রে জানা যায়, এক ধর্ষককে পুলিশের হাতে তুলে দিতে নিকটস্থ থানায় উপস্থিত হয় শিক্ষার্থীরা, যার দলীয় প্রধান হিসেবে কথা বলতে দেখা যায় এই তরুণীকে। কিন্তু শিক্ষার্থীদের দাবি ছিল ধর্ষকের যথাযথ ব্যবস্থা নিতে গড়িমসি করছিল দায়িত্বরত পুলিশ, যে কারণে ধর্ষককে গণপিটুনির সিদ্ধান্ত নেয় এই দলীয় লিডার। কিন্তু সেই পরিকল্পনার মাঝে ঘি ঢেলে দেয় সেনাবাহিনী। তারা এসে এ বিষয়টিকে বাধা দেওয়াতে ক্যাপ্টেন আশিকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন ফারজানা সিথি।
ঘন্টা পরে গেল এবং wait, it's my turn now. এবার 5 ঘন্টা পরে আর্মি এসে বলল।
আলোচিত এই শিক্ষার্থী সেনা সদস্যের সঙ্গে যাতা আচরণ করলেও অপর পাশ থেকে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে পুরো বিষয়টিকে সামলে নেন ক্যাপ্টেন আশিক। তবে তিনি তার এই ধৈর্যের জন্য পুরস্কৃত হলেও চরম সমালোচনায় তলিয়ে যাচ্ছিলেন ফারজানা সিথি। এই একটা বিষয়কে কেন্দ্র করেই ব্যক্তি জীবনেও অ্যাটাক করতে দেখা যায় তার। অথবা লাইভে এসে ক্ষমা প্রার্থনা করেন এই শিক্ষার্থী। তিনি সেনাবাহিনীর কাছে অনুতপ্ত হয়ে তখনই এ কথা জানান যে ক্যাপ্টেন আশিককে পেলে ক্ষমা চেয়ে নেবেন তিনি। তবে একটা কথা তো না বললেই নয়, ফারজানা সিথি নিজের মেজাজ হারিয়েছিলেন ধর্ষকের সঠিক বিচারের জন্য। যদিও তিনি সেখানে বাজে আচরণ করে ভুল করেছেন এবং তার জন্য ক্ষমাও চেয়েছেন, কিন্তু তার ব্যক্তি জীবনকে ঘিরে একদল লোক যেভাবে নোংরা অপপ্রচার করেছে, যেটা আসলেই একটা নির্লজ্জতার পরিচয়। বিভিন্ন আধুনিক অ্যাপসের মাধ্যমে তাকে পতিতা পর্যন্ত বানানো হলো। এটাই কি আমাদের জাতির পরিচয়? কোটা আন্দোলনকে ঘিরে এই শিক্ষার্থীর বিশেষ অবদান কখনোই ভুলে থাকার নয়। তাই সকলের কাছেই অনুরোধ থাকবে, কোনো কিছুর সঠিক বিচার না করে কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।